Okay, so hello everyone, hello hello hello. I hope I am audible and visible clearly as well. It seems to be fine. Yeah, so let's get started. Let's get started. Okay, okay, okay. Chalo. দেখো, hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম all P Y Qs of chapter geometry that has been asked in S S C exam by T C S. আর আমরা প্রায় ছশোটার বেশি কোশ্চেন করবো। আমি প্রথমে বলে রাখি, সিজিএল দাও, CHSL দাও, CPO দাও, জিডিও দাও, এমটিএস দাও, তুমি যে এক্সামই দাও, এর বাইরে জিওমেট্রি কোনো কোশ্চেন আসেনি, আর মানে এর বাইরে কোনো কনসেপ্ট হয় না। তুমি যদি এনটিপিসি দাও, এর জন্য নতুন কিছু পড়তে হবে না, সিডিএস এর জন্য হেল্প পাবে যদি কেউ সিডিএস দাও, আর যদি ডাব্লিউবিসিএস পড়ো তার জন্য হেল্প পাবে অনেক, ঠিক আছে? চলো একটু brief introduction about my channel The Concept by Shubham. Playlist সেকশনে গেলে তোমার জন্য দেখবে প্রত্যেকটা জিনিস খুব সুসজ্জিতভাবে সাজানো আছে, তোমাকে এক্সট্রা কোথাও পরিশ্রম করতে হবে না। প্রত্যেকটা চ্যাপ্টার আমি ম্যাক্সিমাম লেভেল অব্দি পড়িয়ে রেখেছি, ঠিক আছে? এর বাইরে কিছু হয় না অ্যাকচুয়ালি। তুমি যদি গোটা জিনিসটা একসাথে পেতে চাও, complete math series for all competitive exam সেখানে যাবে, যাওয়ার পর দেখবে টোটাল আটানব্বইটা ভিডিও আছে। এই লেকচারটা কমপ্লিট করো, এর বাইরে তোমাকে মক টেস্ট দিতে হবে, আর আমার সাথে পিওয়াইকিউ সিরিজ এটা অ্যাটেন্ড করো, নাথিং মোর এক্সট্রা নিডেড, ঠিক আছে? এইবার চলো আমাদের কোশ্চেনে ঢোকা যাক। আমরা ট্রিপল সেঞ্চুরি মেরে ফেলেছি, এবার তিনশো এক নম্বর কোশ্চেন থেকে শুরু করবো। এই কর্ড অফ লেন্থ আটচল্লিশ সেন্টিমিটার অ্যাজ এ ডিস্টেন্স এত centimetre from the centre of the circle. বেশ ভালো কথা, সার্কেলের সেন্টার রাখতে হবে। তাহলে সার্কেলের সেন্টার থেকে একটা কর্ড আছে, কর্ডটা কত সেন্টিমিটার দূরে? সার্কেল থেকে প্রচুর কোশ্চেন আসে, প্রচুর। দেখো একটা কর্ড এখানে আটচল্লিশ মিটার লেন্থ, তার মানে কর্ডটাকে দুই ভাগে ভাগ করছে, তার মানে এটা চব্বিশ হচ্ছে, এটাও চব্বিশ হবে। এবার কি বলছে, ডিস্টেন্স সাত সেন্টিমিটার দূরে আছে, তাহলে আমরা জানি চব্বিশ সাত পঁচিশ একটা ট্রিপলেট, তাহলে এখানে টোয়েন্টি ফাইভ হবে, অসুবিধা নেই। কি বলেছে, what is the length of the chord of the same circle which is at at a distance পনেরো সেন্টিমিটার। তার মানে এখান থেকে যদি পনেরো সেন্টিমিটার দূরে এইখানে একটা কর্ড থাকে, কর্ডটা যদি এইখানে থাকে, তাহলে বলছে এটা ডিস্টেন্স কি হবে? তুমি জানো তার মানে এখান থেকে এটুকু ডিস্টেন্স কত, এটা তো অ্যাজ it is পঁচিশই থাকবে, কারণ এটা রেডিয়াস, তাই না? এবার পঁচিশ, পনেরো সেন্টিমিটার দূরে আছে, এটা পনেরো। আচ্ছা আমরা তুমি জানো পনেরো কুড়ি পঁচিশ, এটাও ট্রিপলেট, তাহলে এটা পঁচিশ হলে এটা পনেরো হলে এটা অবশ্যই কুড়ি হবে। আবার জানো এটা এটা সমান, তার মানে এটাও কুড়ি হবে, তো কুড়ি দুগুণে চল্লিশ, তাই না?
চল্লিশ হবে আনসার, ঠিক আছে? Option number A is the right answer. Okay, next question, P Q R similar U V ডাব্লিউর সাথে দুটোর পেরিমিটার বলে দিয়েছে আর একটা লেন্থ দিয়েছে। আমরা জানি পেরিমিটার সেটা সাইডের যে লেন্থ তার সাথে ডাইরেক্টলি প্রপোর্শনাল, ঠিক আছে? তাহলে কি হয় আমার এখানে দেখো পি কিউ বলেছে একশো কুড়ি এবং পরেরটা বলেছে একশো চল্লিশ, পি কিউ এর লেন্থ দিয়েছে তিরিশ, ওপরে তার মানে তিরিশ হবে, নিচে আমি এক্স ধরলাম, এটা দিয়ে কাটো। আচ্ছা এটা দিয়ে কাটলে দুবার যায়, তিরিশ দিয়ে কাটার প্রয়োজন ছিল না, যাই হোক। আচ্ছা কাটো, চার দিয়ে কাটলে এখানে পঁয়ত্রিশ, যাই হোক শোনো X equals to thirty five, কি করলাম আমি এটা এখানে একশো চল্লিশ না তো দুশো চল্লিশ, তাই তো বলি কাটা মনে যাবে, মানে কাটবে মনে হচ্ছে, আবার কি কাটাকাটি ভুল করলাম। তিরিশ বাই এক্স, এখান দিয়ে কাটলে দুই, এক্স ইকুয়ালস টু তাহলে সিক্সটি হবে। Option number B is the right answer. Next question তিনশো তিন, এমএনও একটা ট্রায়াঙ্গেল আঁকাও, এমএনও একটা ট্রায়াঙ্গেল। এবার বলেছে X A X B X C perpendicular bisectors from, আচ্ছা বেশ ভালো কথা, পারপেন্ডিকুলার বাইসেক্টর এখানে একটা রাখো, এখান থেকে একটা আঁকো পারপেন্ডিকুলার বাইসেক্টর, এখান থেকে একটা আঁকবে পারপেন্ডিকুলার বাইসেক্টর, তিনটে এখানে। এই পয়েন্টটার নাম হচ্ছে এক্স, ঠিক আছে? এক্স, এটা এ, এটা বি, এটা সি। কি বলেছে? N M O, N M O তার মানে এই অ্যাঙ্গেলটা কত? Fifty five degree. আচ্ছা এটা কি অর্থো সেন্টার না? এই এক্স অ্যাঙ্গেলটা চেয়েছে তাই তো, এনএক্সও, সরি এনএক্সও, ওই তো এনএক্সও এই অ্যাঙ্গেলটা চেয়েছে, এক্স এনএক্সও এই অ্যাঙ্গেলটা কত হয়? অর্থো সেন্টারের ওই অ্যাঙ্গেলটা, এখানে ওপরে যে অ্যাঙ্গেল হবে তার ডবল হয় এখানে। সার্কাম সেন্টার হলে একশো আশি থেকে মাইনাস হয়, ইন সেন্টার হলে ninety plus half of vertex অ্যাঙ্গেলটা হয়, জানো এগুলো। Circum center circumference of a circle is এত, তার মানে টু পাই আর বলে দিয়েছে fifty eight pi, pi pi গেল কাটা, এখান থেকে গেল টোয়েন্টি নাইন, তার মানে আর এর ভ্যালু হয়ে গেল clearly twenty nine. Chord of X Y length এত সার্কেল, আচ্ছা একটা সার্কেল আঁকা হোক, সার্কেলের কর্ড বলেছে, কর্ড বলে দিয়েছে সার্কেলের, যে সার্কেলের কর্ড হচ্ছে, দেখো একই জাতীয় অঙ্ক কত রকম কনসেপ্ট দিয়ে মানে নানান ল্যাঙ্গুয়েজ দিয়ে জিজ্ঞেস করছে। তাহলে টোয়েন্টি নাইন হয়ে গেল আমার ই, আর সার্কেলে এই দুটোর লেন্থ সমান হবে, এটা হবে একুশ, গোটাটা বিয়াল্লিশ আছে, তাহলে একুশ একুশ হবে, তাহলে এটা কুড়ি একুশ উনত্রিশ ট্রিপলেট তো, কুড়ি একুশ উনত্রিশ, এটা এটা তো ট্রিপলেট, তো এখানে অবভিয়াসলি এটার লেন্থ কুড়ি হবে। কি বলছে? ডিস্টেন্স ফ্রম the centre কত? কুড়ি। Next question, a circle is circumscribing a triangle whose lengths are এত। আচ্ছা তিন চার পাঁচ ট্রিপলেট না, এটাকে যদি দশ দিয়ে গুণ করো তাহলে তিরিশ চল্লিশ পঞ্চাশ ওটা তো ট্রিপলেটই হবে। এখানে দেখো তিরিশ চল্লিশ পঞ্চাশ লেন্থ দিয়েছে, তার মানে এখানে যে ট্রায়াঙ্গেলটার কথা বলেছে that is a right angle triangle.
এর উপর দিয়ে একটা সার্কেল নেওয়া হয়েছে, এভাবে একটা সার্কেল ড্র করা হয়েছে, এরকম করে একটা সার্কেল আঁকা হয়েছে। ব্যাস, কি বলছে? সার্কেল আঁকা হয়েছে। Find the circum circum circumference of the circle, find the circumference. আচ্ছা, এখান থেকে একটা জিনিস দেখো, এটা ধরো তিরিশ, এটা ধরো চল্লিশ, এটা ধরো পঞ্চাশ। তুমি জানো এটাই সার্কাম রেডিয়াস আর, এটার সাথে এটা আর এটা ইকুয়াল হয়, তাহলে আর এর ভ্যালুটা কি? হাইপোটেনিয়াসের হাফ, তার মানে পঞ্চাশ বাই দুই, that means twenty five. তাহলে যদি এটা টোয়েন্টি ফাইভ হয়, এটাও টোয়েন্টি ফাইভ হয়, তাহলে এটাও টোয়েন্টি ফাইভ হবে। তাহলে টোয়েন্টি ফাইভ আর মানে টু পাই আর, আর এর ভ্যালু কত? টোয়েন্টি ফাইভ, তার মানে কত হচ্ছে circumference? Fifty pi. Option number option number B is the right answer. Next question, X Y Z A X হচ্ছে নাইনটি ডিগ্রি, বেশ ভালো কথা। এটা ওয়াই, এটা এক্স, এটা Z, X Y Z A এত। P is a point on Y Z such that X P perpendicular, বেশ ভালো কথা। এক্সপি পারপেন্ডিকুলার এর উপর কি বলেছে? ওয়াই জেড, এক্সপি আর ওয়াইপি সমান হলো না আমার ছবিটা, আবার আঁকি। ছবি দেখে একটু অঙ্কের ফিল আসা দরকার, আদারওয়াইজ মজা হয় না। এক্সপি পারপেন্ডিকুলার বলেছে, এটা পারপেন্ডিকুলার বলেছে, that means এটা পারপেন্ডিকুলার, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে জেড, এটা এক্সপি পারপেন্ডিকুলার। এক্সপি আর ওয়াইপি সমান, এক্সপি আর ওয়াইপি সমান, এটা কখন হয়? যখন এটা সার্কাম রেডিয়াস আর হয়, তার মানে এটার সাথে এটা সমান হলে এটাও সমান হবে, কারণ এটা মিড পয়েন্ট হয়ে যায় সেক্ষেত্রে। তো কি বলেছে? এক্সপি দশ, এটা দশ, ওয়াইপিও দশ, তাহলে এটাও অবভিয়াসলি পিজেড দশ হবে, পিজেড এটাও দশ হবে। কি চেয়েছে? পিজেড এর লেন্থ চেয়েছে দশ, option number D is the right answer. Next question, radius of two concentric circles এত এন্ড এত, ডি এন এত points on the circle, B C R points on the smaller circle, A B C D straight line. দেখো কি বলেছে, গতদিন বোধহয় একটা অঙ্ক করলাম এরকম, একটা সার্কেল আছে, দেখো এখানে এরকম একটা ব্যাপার, এইখানে তোমার রয়েছে এ আর ডি, এই পয়েন্টটার নাম দিয়েছি বি আর এই পয়েন্টটা হচ্ছে সি, তাই তো? তাহলে কি হলো, এই এবিসির একটা স্ট্রেট লাইন হয়ে গেল, অলরাইট। তারপর কি বলেছে দেখো, বিসি বত্রিশ। আচ্ছা এখানে কিছু ড্র করতে হবে, রেডিয়াস থেকে এখানে যে ডিস্টেন্সটা এটা তো ড্র করতেই হবে, এই সার্কেল থেকে এই লেন্থটা এটাও ড্র করতে হবে, এবং এইখানে যে সার্কেল থেকে এটা এটাও ড্র করতে হবে। দেখো এবার কি বলেছে, A B C D straight line, B C বত্রিশ। দেখো বি থেকে সি মানে এখান থেকে এই অবধি যদি বত্রিশ হয় তাহলে এই পয়েন্টটা যেহেতু পারপেন্ডিকুলার দুটো সমান ভাগে ভাগ করে, তাহলে এটুকু ষোলো হবে, এটুকু ষোলো হবে, সন্দেহ নেই। What is the length of A D, এডির length কত? দুটো সার্কেল, তাদের রেডিয়াস বলেছে একটা চৌত্রিশ একটা পঞ্চাশ, তার মানে এটা পঞ্চাশ, এটা কত চৌত্রিশ, তাই তো? আমরা জানি পনেরো আট সতেরো একটা ট্রিপলেট, এটাকে যদি পনেরো আট সতেরো একটা ট্রিপলেট, এটাকে যদি দুই দিয়ে গুণ করো তাহলে দেখো তিরিশ ষোলো চৌত্রিশ হচ্ছে না, দেখো চৌত্রিশ আর ষোলো পেয়ে গেছো, তার মানে এই লেন্থটা কত তিরিশ। আবার দেখো তিন চার পাঁচ ট্রিপলেট, এটাকে যদি দশ দিয়ে গুণ করো তিরিশ চল্লিশ পঞ্চাশ, এটা ট্রিপলেট হবে। এটা যদি পঞ্চাশ হয়, এটা যদি তিরিশ হয় তাহলে এটা চল্লিশ, তাহলে এই এইখান থেকে এইটুকুর লেন্থ চল্লিশ বেরিয়ে গেল, তাহলে এখান থেকে এইটুকুর লেন্থ আর ডবল হবে, তাহলে ফর্টি ইন্টু টু করলে কত হয়ে যাচ্ছে এইটি, সেটাই তোমার answer, option number B is the right answer. Next question, X Y Z A P Q R points on এত এত এত, এক্স ওয়াই জেড পঞ্চাশ ডিগ্রি, বেশ ভালো কথা, একটা ট্রায়াঙ্গেল আঁকো আগে। এর নাম দিয়েছে পি, এর নাম দিয়েছে কিউ, এর নাম দিয়েছে R, sorry X Y Z triangle, X Y Z, এই পয়েন্টটা পি, এই পয়েন্টটা কিউ, এই পয়েন্টটা আর, তাই তো? এক্স ওয়াই জেড পঞ্চাশ, এই অ্যাঙ্গেলটা কত ফিফটি ডিগ্রি, এক্স আর আর পি আর সমান, that means X R P R, এই এই লেন্থ দুটো সমান, এক্স আর আর পি আর সমান, তাহলে এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেল সমান হবে। জেড আর আর কিউ আর সমান, জেড আর আর Q R, Z R R Q R সমান, জেড আর কিউ আর সমান, তার মানে এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা সমান হবে। চেয়েছে কি R Q Z আশি, আর কিউ জেড আশি, এটা এইটটি বলেছে, তার মানে এটাও এইটটি হবে। যদি এইটটি এইটটি হয়ে যায় তাহলে গোটাটা আছে একশো আশি, আশি আশি কত হলো একশো ষাট, তার মানে এটা কুড়ি ডিগ্রি হচ্ছে। What is the value of P R Q? P R Q এই যে এই অ্যাঙ্গেলটা তোমার কাছে চেয়েছে, যে বলো এই অ্যাঙ্গেলটা কত, এই অ্যাঙ্গেলটা চেয়েছে তোমার কাছে কত, এই মাঝের অ্যাঙ্গেলটা কত, তো কি করবে এবার? এটা পঞ্চাশ আছে, আচ্ছা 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 এটা পঞ্চাশ এসে আশি, তার মানে কত হলো একশো তিরিশ। একশো আশি থেকে যদি একশো তিরিশ বাদ দাও তাহলে কত হচ্ছে ফিফটি, তার মানে এই অ্যাঙ্গেল ফিফটি আর এই অ্যাঙ্গেল ফিফটি মানে এটাও ফিফটি। এবার দেখো এই এই ট্রায়াঙ্গেলটাতে ফিফটি ফিফটি একশো, তাহলে গোটাটা একশো আশি, এই অ্যাঙ্গেলটা কত হওয়া উচিত তাহলে আশি। আবার দেখো এই গোটাটা একটা one eighty degree straight line, তাহলে পারে এটা যদি কুড়ি হয়, এটা যদি আশি হয়, কত আছে কুড়ি আর আশি একশো, তার মানে এটাকে অবভিয়াসলি আশি হতেই হবে। Option number A is the right answer. কিছুই ছিল না, সোজাই ছিল অঙ্ক। দেখো next question, distance of chord J K from the center of the সাত, একটা কর্ড আছে জেকে, জেকে সেন্টার থেকে ডিস্টেন্স সাত, সেন্টার থেকে ডিস্টেন্স সাত, ডায়ামিটার হচ্ছে ডায়ামিটার ফিফটি, তাহলে রেডিয়াস কত পঁচিশ। দেখো চব্বিশ সাত পঁচিশ ট্রিপলেট, একটা আছে সাত, এটা পঁচিশ, তার মানে এটা চব্বিশ, তার মানে এটাও চব্বিশ হবে, কারণ দুটোকে বাইসেক্ট করে এখানে, এটা নাইনটি ডিগ্রি বাইসেক্ট হচ্ছে। What is the length of the chord? চব্বিশ দুগুণে আটচল্লিশ। Option number C is the right answer. Next question, if the angle made by a chord on a major arc of a circle is পঞ্চাশ degree, what is the angle same chord on the minor arc? বেশ ভালো কথা, একটা কর্ড আছে, সেই কর্ডটা মেজর আর্কে কত অ্যাঙ্গেল করেছে আর মাইনর আর্কে কত অ্যাঙ্গেল হবে, তাই তো? এটা একটা সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল হয়ে গেল। এই কর্ডটা ধরো এখানে পঞ্চাশ ডিগ্রি অ্যাঙ্গেল করেছে, এখানে কত সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল একশো আশি মাইনাস পঞ্চাশ, that means একশো তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল করবে। Yes or no? Option number B is the right answer. Next question, sum of the angles made by the chord X Y in the center and the circumference of the circle is এত। अच्छा ये बात है, कोई नहीं, हम तो कर लेंगे। Chord X Y এইখানে এইখানে যে অ্যাঙ্গেল করেছে, আর ধরো এটা সেন্টার, এখানে যে অ্যাঙ্গেল করছে, এই দুটো অ্যাঙ্গেল কি হয়? ধরো এটা যদি এটা থিটা হলে এটার ভ্যালু কি হয়? টু থিটা। দুটোর যোগফল কত? দুশো সত্তর ডিগ্রি, তার মানে থ্রি থিটা, মানে theta plus two theta three theta, এর ভ্যালু দুশো সত্তর ডিগ্রি, থিটার ভ্যালু তাহলে নাইনটি ডিগ্রি, তাই না? থিটার ভ্যালু নাইনটি, তার মানে অবভিয়াসলি টু থিটার ভ্যালু একশো আশি ডিগ্রি হবে। এবার একটা কথা হলো, তাহলে কি চিত্রটা ঠিক আছে? চিত্রটা একদমই ঠিক নেই, এই চিত্রটা ঠিক নেই। কি হবে যে কর্ডটা হবে, এটা কখন হতে পারে? এই মাঝের যে অ্যাঙ্গেলটা, এই মাঝের অ্যাঙ্গেলটা কখন হতে পারে? যখন এটা একটা ডায়ামিটার হবে। কি বললাম বুঝতে পারলে? এই মাঝের অ্যাঙ্গেলটা টু থিটা একশো আশি ডিগ্রি তখনই হতে পারে একটা গোটা স্ট্রেট লাইন যখন এটা একশো আশি ডিগ্রি ডায়ামিটার হবে, তাই না? এবার কি বলেছে? রেডিয়াস, এটা রেডিয়াস, রেডিয়াস কত তাহলে? রেডিয়াস হচ্ছে টোয়েন্টি ফোর, তাহলে ডায়ামিটার হচ্ছে কত? টু আর, মানে চব্বিশ দুগুণ আটচল্লিশ। Option number D is the right answer. Next question, P Q is a tangent of a circle, touches the circle at Q. বেশ ভালো কথা, পি কিউ একটা tangent touches the circle at Q, বেশ ভালো কথা। এখানে সেন্টার ও। এবার কি চেয়েছে? What is the value of, আচ্ছা এই এই ভ্যালুটা কত? এটা নাইনটি ডিগ্রি হয়, এখান থেকে করলে কোনটা চেয়েছে তোমার? এটা নাইনটি ডিগ্রি, পিও কিউ, এটা কত degree? Seventy five degree, obviously এটা ফিফটিন ডিগ্রি হবে, কোনো সন্দেহ আছে? Option number A is the right answer. Next question, the perimeter of the two similar triangle এত অ্যান্ড এত ইজ এত। তাহলে একটা বাহু দিয়েছে, জানো পেরিমিটার কি হয়? পেরিমিটার ডিরেক্টলি যে সাইড তার সাথে প্রপোর্শনাল। তাহলে আর এস টি আর এটা এটা কত? চৌষট্টি বাই ছাপ্পান্ন ইকুয়ালস টু আর এস দিয়েছে উপরে ষোলো, নিচে ধরলাম এক্স, এটা যাবে চার গুণ, চার দিয়ে এটা চোদ্দ যাবে, তাহলে এক্স এর ভ্যালু কত হচ্ছে? ফোরটিন। এগুলো কোনো অঙ্ক হলো? Option number C is the right answer. Next question, what is the circumference of the circle whose radius? আরে ভাই টু পাই বাইশ বাই সাত ইন্টু আর, আর মানে দশ পয়েন্ট পাঁচ, সাত দিলে এখানে ওয়ান পয়েন্ট পাঁচ, মানে তিরিশ ছেষট্টি, sixty six. Option number B is the right answer. এগুলো কোনো কথা হলো? কিসে আসছে এগুলো? সিএইচএসএল না? কোথাকার কোশ্চেন? সিএইচএসএল এর question. Radius of the circles are এত এবং এত, length of the direct common tangent is তেরো। তার মানে দেখো ডিরেক্ট কমন ট্যানজেন্টের ফর্মুলা কি equals to root over of distance square minus R one minus R two তার স্কোয়ার। তাহলে ডিরেক্ট কমন ট্যানজেন্টের ভ্যালু দেওয়া আছে তিরিশ, তার মানে একদম তিরিশের স্কোয়ার ইকুয়ালস টু ডি কত? ডি তোমাকে বের করতে হবে, ডি স্কোয়ার মাইনাস দুটার বিয়োগফল কত? ষোলো, এত স্কোয়ার ইকুয়ালস টু, তাহলে এখানে নশো প্লাস দুশো ছাপ্পান্ন যদি যোগ হয়ে যায় ইকুয়ালস টু ডি স্কোয়ার এগারোশো ছাপ্পান্ন, তাহলে ডি এর ভ্যালু কত হবে? চৌত্রিশের স্কোয়ার এগারোশো ছাপ্পান্ন, thirty four will be the answer. Option number C is the right answer. Next question, L is the income in centre of O N P. বেশ ভালো কথা, একটা ওএনপি সার্কেল আঁকা হোক।
আর ইন সেন্টার বলেছো তো, আমি সার্কেল কেন আঁকছি, ট্রায়াঙ্গেল আঁকতে হবে। আচ্ছা আমি এখানে চালাকি করে নিলাম একটু, যাতে আমার ডায়াগ্রামটা দেখতে একটু সুন্দর হয়। দেখো এটা ইন সেন্টার, এখানে কি বলেছে, এল একটা ইন সেন্টার দিয়েছে, এল এল প্লাস এন মানে এইটা আর এটার যোগফল কত একশো পঁচানব্বই ডিগ্রি। আবার আমরা জানি কি এল ইকুয়ালস টু কি হয় বলতো, ninety degree plus half of N, তাই না? তাহলে এল এর জায়গায় এই ভ্যালুটা বসাও, তাহলে কি হচ্ছে ninety degree plus three by two N হয়ে যাবে একবারে, মানে এই এল এর জায়গায় এই ভ্যালুটা বসিয়ে যোগ করে দিলাম, কি হলো তাই তো, equals to one ninety five, তাহলে three by two N equals to one zero five, তিন দিয়ে কাটলে পঁয়ত্রিশ, N equals to seventy, N equals to seventy degree. আচ্ছা কি বলেছে, ওএলপি, দুটো যোগফল একশো পঁচানব্বই হলে একশো পঁচানব্বই থেকে সেভেন্টি বাদ দিয়ে দাও, কত হয় একশো পঁচিশ, একশো পঁচিশ degree. Option number D is the right answer. Next question, sides of a triangle is এত এত এত, what is the value of circumradius? দেখো সার্কাম রেডিয়াস মানে কি, সার্কাম রেডিয়াস মানে A into B into C by four into area, তাই তো? এখানে আমি হাফ পেরিমিটার বের করে নিই, nine plus six plus five, Heron's formula লাগাবো, বাই দুই এগারো নয় দশ হচ্ছে, তাহলে বাই লিখে দিচ্ছি বাই হেরন্স ফর্মুলা। কি করবো আমরা, এরিয়া কিভাবে বের করবো, রুট ওভার এস মানে দশ ইন্টু দশ মাইনাস নয়, এক ইন্টু দশ মাইনাস ছয় চার, দশ মাইনাস পাঁচ, তার মানে এখানে কত হচ্ছে দুশো, তার মানে টেন রুট টু। তাহলে এবিসি কত, A B C nine into six into six না five divided by four into কত টেন রুট টু, তাই তো? চার দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে কাটলে তিন, তার মানে সাতাশ by twenty seven by four root two, নিচে রুট টু রাখবো না, twenty seven root two by eight করে ফেলবো, twenty seven by eight root two, twenty seven root two by eight, twenty seven root two by eight, কিছু না এখানে সব জগা খিচুড়ি হয়ে গেছে, এটাই অ্যান্সার হবে twenty seven root two by eight, এটাই অ্যান্সার। ওকে, নেক্সট কোশ্চেন, তিনশো আঠারো, two circles of equal radius intersect each other such that passes through the center of each other. অনেকবার করানো হয়েছে এই জাতীয় অঙ্ক। দেখো অ্যাকচুয়ালি কি করা হয়েছে, দুটো দুটো একে অপরের সেন্টার দিয়ে পাস করে। এর সব থেকে বড় মানে ডায়াগ্রামটাও খুব ভালো হয়, দেখতেও সুন্দর লাগে। এটা একে অপরের রেডিয়াস, আবার এখানে এরকম, কিন্তু এখানে চেয়েছে কি, এখানে চেয়েছে কি diameter of this two circles. আচ্ছা আচ্ছা আচ্ছা, ডায়ামিটার মানে এটা আর ডায়ামিটার মানে আবার এটা, তার মানে কি হলো এখানে দেখো এটা আর, এটা আর, এটাও আর, তার মানে টোটাল ডায়ামিটারটা কত? টোটাল ডায়ামিটার বলেছে sum of the diameter of the two circles, এর ডায়ামিটার এই টু আর, আবার এর ডায়ামিটার এই টু আর, তাহলে টোটাল ফোর আর, তাই না? ফোর আর ইকুয়ালস টু কত? এইটি ফোর বলেছে, তাহলে আর এর ভ্যালু কত বেরোবে? আর এর ভ্যালু টোয়েন্টি ওয়ান হবে। তাহলে কি বলছে, what is the length of the common tangent? R twenty one root three, এটা direct answer twenty one root three. কিভাবে এলো দেখো, এখানে আমি করিয়ে এসেছি তাও বলে দিচ্ছি একবার। এটা এইচ, এই গোটাটা নিলে এখানে তাহলে কমন ট্যানজেন্ট হয়ে যাবে। আমি ধরলাম এইটুকু এইচ, ঠিক আছে, এইটুকুকে এইচ ধরলাম, আর আর এর ভ্যালু তো টোয়েন্টি ওয়ান আছেই এখানে। তো এইচ বের করতে কি করতে হয়? Root three by two into R, R মানে একুশ লাগে, তাহলে টু এইচ বের করলে আমার হয়ে যাবে দেখো root three by two into একুশ ইন্টু দুই, দুই দুই কাটলো, তার মানে টোয়েন্টি ওয়ান রুট থ্রি, এটাই হলো answer, twenty one root three, option number A is the correct answer. Next question তিনশো উনিশ, ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল এবিসি, আঁকি আগে, equilateral triangle A B C, P is the centroid to this triangle. Centroid মানে কি হয়? এখান থেকে মিডিয়ান হবে, মিডিয়ানের এই এমন একটা পয়েন্ট যেটা এটাকে টু is to one অনুপাতে ভাগ করবে, তাই তো? সাইড অফ এবিসি বলেছে সিক্সটিন রুট থ্রি, এটা হবে sixteen root three, equilateral triangle তো sixteen root three. What is the distance from P to B C? এই যে এই পি, এই পয়েন্ট থেকে বিসি, এটা কি? এটা ইন রেডিয়াস না, আর এটা সার্কাম রেডিয়াস না, ক্যাপিটাল আর, তাই না? তোমাকে চেয়েছে কি? ইন রেডিয়াস চেয়েছে, ইন রেডিয়াস চেয়েছে। আর আর এর ভ্যালু কি জানো? Side by two root three directly, এটাই তো ইন রেডিয়াস, তাই না? এটাই তো ডিস্টেন্স হবে এখান থেকে, এই পি থেকে এই বিসি অবধি, এটা এ, এটা বি, এটা সি, পি থেকে বিসি অবধি ডিস্টেন্স তো এই ওয়ান রেশিও হবে না? ওয়ান রেশিও মানে কি? এখানে স্মল আর, সাইড কত? Sixteen root three by two root three, root three root three কাটা গেল, আট দুগুণে ষোলো, that means eight হলো answer, option number A is the right answer. তোমরা এইভাবেও করতে পারো, আগে হাইট বের করে নিতে পারো, height equals to root three by two into sixteen root three, তাহলে এখানে তিনশো আটচল্লিশ, তাহলে চব্বিশ হচ্ছে হাইট। এবার দেখো টোটাল, টোটালটার ভ্যালু, টোটালটা কত? তিন রেশিও, তিন রেশিওর ভ্যালু যদি চব্বিশ হয় তাহলে এটার ভ্যালু কত? এক রেশিও, এক রেশিওর ভ্যালু আট হবে। এইভাবেও করতে পারো, কিন্তু ডিরেক্ট ফর্মুলা এটাই মনে রাখবে যে সাইড বাই ই হয়, ঠিক আছে। Next question, the last one of the day, কি বলছে? A is the point outside of the circle with, আচ্ছা ও কেন্দ্রবিন্দুযুক্ত একটা সার্কেল আছে, I hope এরকমই কিছু বলেছে। এপি এ কিউ দুটো, এপি আর এ কিউ দুটো ট্যানজেন্ট বাইরে থেকে নেওয়া হয়েছে এ বিন্দু থেকে। A P square equals to A P equals to A square plus fourteen R A Q equals to দুশো উনচল্লিশ। হ্যাঁ, কোনো কথা হলো? এটা আর এটা লেন্থ সমান না, তাহলে তো তুমি বলতে পারো যে এ স্কোয়ার প্লাস চোদ্দ ইকুয়ালস টু দুশো উনচল্লিশ।
তাহলে এ স্কোয়ারের ভ্যালু কত? দুশো পঁচিশ, দুশো পঁচিশ কত স্কোয়ার? পনেরো স্কোয়ার, তাহলে পনেরো, এর ভ্যালু পনেরো। কি বলছে? What is the value of A? এর ভ্যালু অবভিয়াসলি পনেরো হবে, option number C is the right answer. ব্যাস এই অবধি ছিল আজকের ক্লাস, এখানেই থাকলো। তোমরা চাইলে ফেসবুক পেজ ফলো করতে পারো, এখানে অবশ্যই জয়েন হয়ে যাও, অনেক হেল্প পাবে, নানান ইম্পর্টেন্ট জিনিস এখানে আপলোড করে থাকি, তোমরা চাইলে এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে মেল করে নিও, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you.